গত পর্বে দেখিয়েছি দেশীয় মাছের বাজার। আজ আপনাদের নিয়ে এসেছি তিলকপুর হাটের শীতের কাঁচা বাজারে। শীতের আগমনে এই হাট যেন নতুন রূপে সেজে ওঠে। সকাল থেকেই বিক্রেতা আর ক্রেতাদের ভিড় লেগেই থাকে। সবজির দোকানে সাজানো থাকে টাটকা ফুলকপি, পালং শাক, বাঁধাকপি, মূলা, শালগম, লাউ, মিষ্টি কুমড়া, সিম, আরও কত না কি। আর ধনেপাতার গন্ধে চারপাশ মো মো করে। কৃষকরা নিজ হাতে ফলানো শাকসবজি বিক্রি করতে আসে, তাই সব কিছুই টাটকা। তবে দাম সঠিকভাবে বলা যাবে না, কখনো কম, কখনো বেশি। হাটের এক কোণে বসে বিক্রি হচ্ছে টাটকা কুমড়ো বড়ি, যা খেতে ছোট বড় সকলের পছন্দ। পাশেই মাছ বাজার। পালং শাক, মূলো, কুমড়ো বড়ি, সেই সাথে নদীর দেশীয় টাটকা মাছ বাড়িতে যদি রান্না হয়, তাতেই বোঝা যায় শীতের আগমনী বার্তা। এই হাটের আরেক পাশে বিক্রি হচ্ছে নানা রকম খাবার দাবার, সব কিছুই টাটকা। আমি আরেকটি ভিডিওতে ওগুলো তুলে ধরবো, তাই ভিডিওগুলো শেয়ার করবেন, দেখতে থাকবেন আমার এই পেজটি। এই বাজারে হাঁটতে হাঁটতে গ্রামের মানুষের মুখে শোনা যায় হাসি আনন্দের কত না গল্প। তিলকপুর হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি গ্রামীণ জীবনের প্রাণকেন্দ্র। এখানে প্রতিটি মুখে মিশে আছে পরিশ্রম, আন্তরিকতা আর এক টুকরো আনন্দ। শীতের কাঁচা বাজারে সেই জীবন্ত রঙের গল্প যেন ছড়িয়ে থাকে প্রতিটি কোণে।